Kamal sir speech থেকে সবাইকে অভিনন্দন। একটা ভালো খবর দিচ্ছি, আপনারা যেটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, অবশেষে Government of West Bengal School Education দপ্তরের দপ্তর যৌথভাবেই বিজ্ঞপ্তি দিয়ে দিল। কিসের? গেজেট প্রকাশ করে দিল, বিজ্ঞপ্তি নয়, গেজেট আগে প্রকাশ হয় তারপরে বিজ্ঞপ্তি। Group C D and librarian, বহু বছর পরে লাইব্রেরিয়ান হচ্ছে, গ্রুপ সিডি হচ্ছে। আজকে এখন শুধু ছোট্ট করে আপনাদের শুধু বলে দিলাম যে আগে বলছি গ্রুপ সি, গ্রুপ সির জন্যে পরীক্ষা হবে ষাট নম্বরের ওএমআর সিটে এমসিকিউ, তাতে ইংরাজি অঙ্ক ফঙ্ক যা আছে জেনারেল নলেজ ফলেজ তাই আসছে, এবং একাডেমিক হবে দশ নম্বর, কারণ গ্রুপ সি মাধ্যমিক যোগ্যতায়, সেই মাধ্যমিক যোগ্যতায় first division, second division, third division অনুযায়ী দশ। এরপরে আসছে পাঁচ নম্বরের এক্সপিরিয়েন্স। এই জায়গায় একটা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য সুযোগ করে দিল। আর ইন্টারভিউ হচ্ছে কে, ইন্টারভিউ হচ্ছে কে আপনার দশ নম্বর, আর টাইপ টেস্ট হচ্ছে কে পনেরো নম্বর। এটা হচ্ছে গ্রুপ সি। তাহলে কত হলো? ষাট প্লাস দশ প্লাস পাঁচ, পাঁচ হচ্ছে কি এক্সপিরিয়েন্স, আর ইন্টারভিউ হচ্ছে দশ, আর টাইপ টেস্ট মানে টাইপ করবেন আর কি, সেটা হচ্ছে পনেরো নম্বর। এই হলো একশো নম্বরের গ্রুপ সির পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পাশে। তার বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ সবার ক্ষেত্রে, এসসি এসটি ওবিসি এদের ছাড় আছে। তারপরে গ্রুপ ডি সবার ক্ষেত্রে, মানে যতগুলো পরীক্ষা হচ্ছে লাইব্রেরিয়ান গ্রুপ ডি সবার ক্ষেত্রে চল্লিশ, আঠারো থেকে চল্লিশ, কিন্তু এসসি এসটি ওবিসিদের জন্য ছাড়। এবার আসি গ্রুপ ডি, অষ্টম শ্রেণী পাশে গ্রুপ ডি, এর লিখিত পরীক্ষা হবে চল্লিশ নাম্বার, এমসিকিউ, অঙ্ক, ইংরাজি, জিকে, জিআই, বাংলা থাকতে পারে। এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ নাম্বার, এটা যারা অযোগ্য তাদের জন্য এটা করে দিয়েছে। আর ইন্টারভিউ পাঁচ নাম্বার, তাহলে কত হলো? চল্লিশ, পাঁচ পাঁচ পাঁচ, পঞ্চাশ নম্বরের গ্রুপ ডি পরীক্ষা হচ্ছে। এবং এটা গতকাল কিন্তু রাজ্য সরকার ঠিক করেছে এবং আজকেরই সেটা রাজ্য সরকার এটা পাবলিশ করেছে। এইবারে স্কুল সার্ভিস কমিশন সেটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করবে, কিন্তু নিশ্চিত থাকুন এ পরীক্ষা কিন্তু খুব দ্রুত হবে। আপনাদের বললাম, আপনারা যারা যারা পারবেন তারা ঘরে প্রস্তুতি নিন, বিশেষ করে অঙ্ক ইংরাজি যার হোক একজনের কাছে পড়ুন। অঙ্ক ইংরাজি কোনোদিন অনলাইনে পড়তে যাবেন না, হাতে কলমে পাড়ায় মাস্টারমশাই দিদিমণি তার কাছে শিখুন। পরবর্তীতে বলে দেবো কবে পরীক্ষা কি ইত্যাদি, আর পরের ভিডিওতে আমি বলে দেবো।